শ্রেণীর শূন্য অবস্থায় পড়ে থাকা পদগুলি পূরণ করার জন্য রাজ্য সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করুক। মাননীয় অধ্যক্ষ মহোদয়, রাজ্যে সরকারি নিয়োগ প্রায় বন্ধ, স্কুল কলেজে শিক্ষক সংকট, শিক্ষক নিয়োগের পরীক্ষা বন্ধ দু বছর, গত ছয় বছরে মাত্র তিনবার টেট পরীক্ষা, টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েও নিয়োগ মিলছে না। রাজপথে দাঁড়িয়ে টেট পরীক্ষায় উত্তীর্ণরা সরকারের কাছে বিষ চাইছে, লজ্জার নজির। না নিয়োগ না বিষ, জুটেছে কর্মপ্রার্থীদের পুলিশি অত্যাচার। পরিকল্পিতভাবে রাজ্যের যুবকদের বঞ্চিত করে বহিরাজ্যের যুবকদের নিয়োগ করা হচ্ছে। আমরা দেখলাম বিভিন্ন পত্রপত্রিকায় মালদা, কোচবিহার, বিভিন্ন জায়গার রাজ্যের বাইরে ভালো একটা সংখ্যক চাকরি রাজ্যের বাইরে চলে গেছে। তাতে আমাদের রাজ্যের বেকাররা বা যুবকরা বঞ্চিত হয়েছে বলে আমি মনে করি। সরকার এখন আউটসোর্সিং এর নামে ঠিকা প্রথায় নিয়োগ করছে, ব্যবহার করবে, প্রয়োজন ফুরালে বাড়ি পাঠিয়ে দেবে। সরকারি নিয়োগ বন্ধ, অথচ প্রতি বছর চার থেকে পাঁচ হাজার সরকারি কর্মচারী অবসরে যাচ্ছেন, তৈরি হচ্ছে হাজার হাজার শূন্যপদ। সরকারের নীতিতে প্রতি বছর অবলুপ্ত হচ্ছে হাজার হাজার শূন্যপদ।
নরেন্দ্র নরেন্দ্রবাবু এক সেকেন্ড, রতনবাবু, আর এটা আপনি হাউস তো নেই, সময় তো অতিক্রান্ত হয়ে গেল। শ্যামলবাবু আছেন আপনি?
পর্যন্ত।
হ্যাঁ, এটা হওয়া পর্যন্ত শ্যামলবাবু, এটা হওয়ার জন্য হাউসের টাইমটা চলতে হবে। হ্যাঁ, বলুন।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, কারিগরি শিক্ষায় শিক্ষিত, খেলাধুলায় বিষয়ে ডিগ্রি, স্নাতক, স্নাতকোত্তর, বিএড, ডিএলএড করা ছেলে মেয়েরা কারো কারোর সুযোগ নেই কর্মসংস্থানের। দেশের বড় বড় জনসংখ্যার রাজ্যগুলির সাথে মাত্র চল্লিশ লক্ষ জনসংখ্যার ত্রিপুরা ঢুকে যাচ্ছে বিরাট শতাংশের বেকারত্বের হারে। প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদ পড়ে রয়েছে বিভিন্ন দপ্তরে। মাননীয় স্পিকার স্যার, দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে যারা এখন সরকারে আছেন তারাই ভিশন ডকুমেন্টসের মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবেন, কিন্তু এ রাজ্যের বেকার যুবক যুবতীরা সেই কথা সবাই বিশ্বাস না করলেও কিছু একটা অংশ বিশ্বাস করে আপনাদেরকে ভালো একটা পার্সেন্টেজ ভোট দিয়ে সরকার গঠন করতে সাহায্য করেছিলেন। কিন্তু বর্তমান অবস্থায় দেখা যায় যারা সেই আশা নিয়ে আপনাদেরকে ভোট দিয়েছিলেন তাদের তাদের উন্নয়নের কথা তো দূরের কথা, যেটা ধারাবাহিকভাবে বামফ্রন্টের আমলে চলছিল ঠিক তার উল্টো পথে আপনারা চলছেন। তো এখন যারা সরকারে আছেন তারা বলতেন যে যখন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল তখন নাকি বামফ্রন্ট পঞ্চাশ হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ করছে না, তাল বাহানা করছে বলে আপনারা মাঠ ঘাট গরম করতেন। আপনারা সরকারে আসলেন, পঞ্চাশ হাজার ভ্যাকেন্ট, আপনারা যেহেতু বলতেন পঞ্চাশ হাজার ভ্যাকেন্ট, ধরে নিলাম পঞ্চাশ হাজার ভ্যাকেন্ট, তারপর দশ হাজার তিনশো তেইশ, যে একটা ভালো একটা সংখ্যা শিক্ষক কর্মচারী ভ্যাকেন্ট পোস্ট হয়েছে। তারপরে দীর্ঘ ছয় সাত বছরে অবসরপ্রাপ্ত যারা যারা হয়েছে, এখানে তথ্য আছে আমার কাছে, প্রায় নব্বই হাজারের মতো ভ্যাকেন্ট হয়েছে আপনাদের কথা অনুযায়ী বা তথ্য অনুযায়ী। কিন্তু আপনারা চাকরি কতজনকে দিয়েছেন? আমাদের কাছে যে বাজেট এট এ গ্ল্যান্স দুই হাজার আঠারো উনিশ এবং বাজেট এট এ গ্ল্যান্স দুই হাজার চব্বিশ পঁচিশ সরকারি চাকরি সংক্রান্ত তুলনামূলক তথ্য যে আছে, এটা সরকারি তথ্য। ফার্স্ট জানুয়ারি দুই হাজার আঠারো পর্যন্ত সরকারি চাকরিজীবী ছিল এক লাখ আটান্ন হাজার দুইশো বিশ জন এবং ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ ইং পর্যন্ত চাকরিজীবী দাঁড়ায় এক লাখ আটত্রিশ হাজার দুইশো পাঁচচল্লিশ। উল্টো হয়ে গেল, দিন দিন অফিস বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, কিন্তু সরকারি চাকরিজীবী সংখ্যা কমছে, অথচ বেকার হন্য হন্য হয়ে ঘুরছে চাকরির জন্য। ইঞ্জিনিয়ার, নার্স, ডাক্তার বেকার, কিন্তু তাদেরকে চাকরি দেওয়া যাচ্ছে না বা দিচ্ছেন না। গত ছয় বছরে বাজেট এট এ গ্ল্যান্স দুই হাজার আঠারো উনিশ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অনুসারে সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন বা করবেন এমন চাকরিজীবী সংখ্যা একত্রিশ হাজার নিরানব্বই জন। সুতরাং গত ছয় বছর সরকারি চাকরিজীবী কমেছে উনিশ হাজার নয়শো পঁচাত্তর জন। সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন চাকরিজীবী সংখ্যা একত্রিশ হাজার নিরানব্বই জন, প্রায় পঞ্চাশ হাজারের উপরে সংখ্যা দাঁড়ায়। শুধুমাত্র এডুকেশন ডিপার্টমেন্ট, যেটাকে আমরা শিক্ষাকে মেরুদণ্ড বলি সমাজের, শিক্ষার যে বেহাল অবস্থা এখন বর্তমানে, ফার্স্ট জানুয়ারি দুই হাজার আঠারো সরকারি চাকরিজীবী সংখ্যা ছিল পঞ্চাশ হাজার তিনশো বিরাশি জন, মানে ত্রিপুরা রাজ্যে শিক্ষক কর্মচারী যে ছিল শিক্ষক, ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ ইং পর্যন্ত সরকারি চাকরিজীবী সংখ্যা দাঁড়ায় বত্রিশ হাজার দুইশো সাঁইত্রিশ জন, মানে এডুকেশন দপ্তর লাটে উঠে গেছে। সরকারি চাকরি শিক্ষক স্বল্পতা আমরা বলে যাচ্ছি, তথ্য বলছে, কিন্তু আপনারা নিয়োগ করছেন না, অথচ ডাবল ইঞ্জিনের সরকার, এখন ট্রিপল ইঞ্জিন। কিন্তু আমরা বিরোধীদের কথা আপনারা শুনলে তেলে বেগুনে জ্বলে উঠবেন, জানি না আমি কথা বলার পর কি কি বলবেন।
রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শূন্য পদের সংখ্যা দিন দিন পাহাড়ের আকার ধারণ করছে। আমি এডুকেশন দপ্তরের কথা বলেছি, সব দপ্তর বললে শেষ হবে না। আমি আরেকটা গুরুত্বপূর্ণ দপ্তর, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি থাকতেন ভালো হতো, ওনারই দপ্তর হেলথ ডিপার্টমেন্ট। আমাদের বাম আমলে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহকুমাতে, বিভিন্ন একশো একত্রিশটা হাসপাতালে মর্গে ডুম কর্মী পর্যন্ত নেই। মৃত্যুর পরও মানুষকে হয়রানি হতে হয় ডুমের অভাবে, কিন্তু নিয়োগ নেই। স্বাস্থ্য দপ্তরের শূন্য পদের সংখ্যা এখানে দুই হাজার বাইশের বা দুই হাজার বাইশে বিধানসভাতে দেওয়া তথ্য বাইশ তারিখ মার্চের, গ্রুপ এ পাঁচশো একচল্লিশ জন, গ্রুপ বি একশো একাশি জন, গ্রুপ সি তিন হাজার পাঁচশো তিরিশ জন, গ্রুপ ডি বারোশো তেষট্টি, মোট পাঁচ হাজার পাঁচশো পনেরো স্বাস্থ্য দপ্তর। শিক্ষা দপ্তরও কমছে, স্বাস্থ্য দপ্তরও কমছে। পরিষেবা মানুষ কোথায় পাবে, কোথায় যাবে? এ রাজ্যের মানুষ বেকার হচ্ছে, মানুষ প্রশাসনিক সুবিধা পাচ্ছেন না, পরিষেবা পাচ্ছেন না, ছাত্ররা স্কুলে গিয়ে শিক্ষা পাচ্ছেন না, অসুস্থরা হাসপাতালে গিয়ে চিকিৎসা পাচ্ছেন না, বিভিন্ন প্রশাসনিক অফিসে গিয়ে পরিষেবা পাচ্ছেন না। এরকম অবস্থা রাজ্যের সাধারণ মানুষের। কিন্তু রাজ্য সরকার নিয়োগ করছে না, অথচ ট্রিপল ইঞ্জিনের সরকার। আমাদের বামফ্রন্ট আমলে যদি এতগুলা সিঙ্গেল ইঞ্জিনের সরকার থেকে যদি এতগুলা নিয়োগ করতে পারে এবং সরকারি চাকরিজীবী করতে পারে, আপনারা কেন পারবেন না? এটা হচ্ছে মানুষের জনমনে প্রশ্ন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, জিআরএস পদে দুই হাজার উনিশ সালে হয়ে যাওয়া পরীক্ষার ফল আজও ঘোষণা হয়নি, এখন প্রায় পাঁচ বছর অতিক্রান্ত। কি অদ্ভুত ব্যাপার! মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছেন বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করবে, অথচ মন্ত্রীর সাংবাদিক সম্মেলনের চার বছর পরেও লোক নিয়োগ হয়নি। তৎকালীন শিক্ষামন্ত্রী দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে দুই হাজার বাইশ সালের মার্চ মাসের মধ্যে রাজ্য সরকারের বিদ্যাজ্যোতি একশোটি স্কুলের জন্য চোদ্দশো জন এবং অন্যান্য স্কুলের জন্য ছাব্বিশশো বাইশ জন, মোট চার হাজার বাইশ জন নিয়োগ করা হবে। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে, কিন্তু নিয়োগের দেখা নেই। রাজ্যের বেকাররা হন্য হন্য হয়ে ঘুরছেন।
একই পোস্টের জন্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত একবার দুই হাজার একুশ সালে এক মন্ত্রী ঘোষণা করছেন, আবার দুই হাজার চব্বিশ সালে সরকারের আরেক মন্ত্রী আবার ঘোষণা করছেন। এতে করে রাজ্যের বেকার যুবক যুবতীরা হয়রানি হচ্ছেন বারবার। পিআই কিংবা পিটি নিয়ে মহাকরণে মন্ত্রী অনেকবার সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো নিয়োগ হয়নি। কেন তা রাজ্যের বেকার যুবক যুবতী সরকারের কাছে জানতে চাইছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, বেকাররা পাশ করবে বিভিন্ন পড়াশোনা করে বিভিন্ন লাইনে লোন নিয়ে, এডুকেশন লোন নিয়ে, মা বাবা জায়গা জমি বিক্রি করে পড়াশোনা করাবেন তাদেরকে, কিন্তু শিক্ষিত হওয়ার পরও যদি তাদের ভালো কিছু কর্মসংস্থান না জুটে, স্বাভাবিক তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। কারণ আমাদের রাজ্যে প্রাইভেট সংস্থা সেই রকম নেই, বা প্রাইভেট কিছু করে যে সংসার প্রতিপালন করতে পারবে সেই রকম কোনো দিশা নেই। স্বাভাবিক তার যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরির আশা করতেই পারে, কিন্তু দিন দিন খালি ডিক্রিজ হবে পোস্টগুলা, এটা তো মেনে নেওয়া যায় না। বর্তমান যুব সমাজ উপযুক্ত চাকরি বাকরি না পেয়ে চরম নেশাগ্রস্ত হয়ে উঠেছে। নেশামুক্ত ত্রিপুরা বানানোর স্লোগান এখন নেশাযুক্ত ত্রিপুরা হয়ে গেছে। বর্তমান সরকার কৌশলে ত্রিপুরা যুব সমাজকে অন্ধকারে অন্ধকারের পথে ঠেলে দিচ্ছেন। দুই হাজার আঠারো সালের নভেম্বর মাস পর্যন্ত তথ্য অনুযায়ী রাজ্যে বিলেতি মদের সংখ্যা ছিল একাশি, কিন্তু বর্তমানে মদের দোকানের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় একশো চল্লিশ। ব্যাপারটা হচ্ছে, আমি মদের কথা কেন বললাম, আপনারা মদের লাইসেন্স দিতে পারেন কিন্তু সরকারি কর্মচারী নিয়োগ করতে পারেন না। দুই হাজার আঠারোতে মানে বামফ্রন্ট সরকারের আমল পর্যন্ত একাশি ছিল, আর আপনারা কত বাড়িয়ে দিলেন? একশো চল্লিশ। প্রায় ছয় বছরের মদের দোকান বাড়িয়েছেন ষাটটি। মদের দোকান বাড়াতে পারেন, বার বাড়াতে পারেন, কিন্তু সরকারের চাকরিজীবী বাড়াতে পারেন না, বরং কমাতে পারেন। তার জন্য আমি আজকে সেই রেজলিউশনটি এনেছি। আমি আশা করি এই প্রস্তাবটি সবাই সমর্থন করবেন এবং প্রত্যেকে আওয়াজ তুলবেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি।
এবার বলবেন মাননীয় সদস্য।